বাড়িতে এসেই একটু স্কিনটাকে না কেয়ার করতে শুরু করে দিলাম, কারণ যা তা অবস্থা হয়ে গেছে এই জার্নিংয়ের চোটে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো
বাড়ি এসে পরের দিন সকালে চলে গেছি ছাদে আমার ছাদটাকে দেখার জন্য। আগের দিন তো রাত্রিবেলা এসেছিলাম, সোমবারে রাত্রে ঢুকেছি 10:30 11টায়। তো ছাদে গিয়ে দেখি কত সুন্দর ফুলের গাছগুলোতে সেই ফুল ফুটেছে। এইদিকে একটা পেঁপের গাছ হয়েছে, সেটা তো আবার কতগুলো পেঁপে ধরেছে ছোট ছোট, আবার বড়ও হয়ে গেছে। আর শেফালি ফুলের গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, আমি বেশ কেটে টেটে দিয়ে চলে গেছিলাম। আর তার উপরে এই পুঁইডাঁটার গাছটা কত সুন্দর হয়েছে, কত কিছু হয়ে গেছে।
সে
আমি যাওয়ার সময় না এগুলো ছোট ছোট করে দিয়ে গেছিলাম কেটে টেটে, এসে দেখি কত বড় হয়ে গেছে শেফালি ফুলের গাছটাও। আর এই দেখুন কত সুন্দর কদম ফুল ধরেছে। এই সময় তো কদম ফুলের সিজন, বেশ ভালো লাগছিল।
ছিল।
এদিকে কিন্তু এই যে আমি নিচ থেকে একটা লাগিয়ে দিয়েছিলাম ডাল, গন্ধের পাতাগুলো হয়ে ছাদে উঠে গেছে, ছাদে উঠিয়ে দিয়েছিলাম দড়ি দিয়ে। আর দেখুন পুরো ছাদ আমার এইটা দিয়ে গ্যারেজের উপরে যে ঘরটা আছে দেড়তলা, ওটা দিয়ে উপরে উঠে গেছে, কতটা উঠেছে। আর এই গাছটা তো কত পেঁপে ধরেছে, আরও বড় বড় ছিল সেগুলো অবশ্য ও আবার যখন বাড়িতে গিয়েছিল নিয়ে গেছিল, সবাইকে দিয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে না। আর আশেপাশে কত কিছু হয়েছে গাছপালা। আর এদিকে যে আমার বিড়ালটা আমার দিকে আবার তাকিয়ে দেখছে, দেখুন আমাকে ভুলে গেছে মনে হয়, আবার মুখ ঘুরিয়ে নিয়ে চলে গেল, ডাকলাম তো।
দেখেও
আর এই দেখুন আমার গন্ধের পাতার গাছটা কতটা ছড়িয়ে গেছে। আর ও আবার কি করেছে, অনেকদিন পরে কাঁকড়া পেয়েছে জন্য বাজারে গেছিল, যে কতগুলো কাঁকড়া আর এদিকে মাছ নিয়ে এসছে। তো আজ না আমি এত কিছু করব না, শরীরটা ভালো লাগছে না, কারণ আসার পরের দিন না বেশ গা হাত পাগুলো ব্যথা করছিল। তো এই আলু পটল ভাজা আর মাছ ভাজা করবো, আর কাঁকড়াটাকেও রেখে দিলাম। আর সন্ধেবেলা একটু রেডি হয়ে যাচ্ছি, কোথায় আর যাবো বলুন।
কোথায় গেলাম,
এই যে আমার মুখটা দেখেছেন, 12টা বেজে গেছে একদম। এই যাওয়া আসা করতে নোংরাতে ধুলো বাড়িতে রোদে একদম স্কিনটা পুরো গেছে। আর মাথার মধ্যে এক গাদা তেল লাগিয়েছি, আমি আবার তেল ছাড়া একদমই থাকতে পারি না। ও সেদিন রাত্রিবেলা সোমবার রাত্রে তেল মাখিয়ে নিয়েছি, এত মাথা ব্যথা করছিল।
টোটোতে
চেপে বাস স্ট্যান্ডটা পুরোটা মানে সব দিক থেকে ভালো করে দেখতে দেখতে যাচ্ছিলাম। ইস, কতদিন পরে দেখছি, প্রায় এক মাস পরে এসেছি তো বালুরঘাটে, মনে হচ্ছে কি এক বছর পরে যেন এসেছি, কতদিন পরে যেন বালুঘাটটাকে দেখছি। আসলে এরকমই হয়, হয়তো অনেকদিন বাইরে থাকার পরে এলে এরকমই হয়। তো আমি চলে গেলাম এই যে কাকিমার পার্লারে। এই কাকিমার পার্লারে কিন্তু ভীষণ সুন্দরভাবে সব কিছু করে দেয়, আমার তো বেশ ভালো।
ভালো লাগে।
কাকিমাকে একটু ফোন করলাম যে কাকিমা তুমি আছো কি না, কারণ এই কাকিমার কাছেই আমি প্রায় সব কিছু করি, যে আমার বেশ ভালো লাগে, কাকিমাকে সুবিধে লাগে। আর অনেক দিন ধরে করি তো কাজ এই কাকিমার কাছে, তো করতে করতে না বেশ চেনা পরিচিত হয়ে গেছে। গিয়ে দেখি কাকিমা কত সুন্দর ফোন ঘাটছে। আর এখানে কিন্তু আমি বসে গেলাম। আসলে আমি করছি ডিট্যানটা, ডিট্যান এই কারণে করছি, আমার মুখে একদম ট্যান পড়ে গেছে, এত বাজেভাবে ট্যান পড়ে গেছে। তো ভাবলাম যে আমি কাকিমার কাছে গিয়ে একটু করি। প্রথমে ভাবলাম বাড়িতেই করি, আমিও মোটামুটি পারি, কিন্তু তারপরে ভাবলাম যে না একটু পার্লারে গিয়ে করে আসি, কারণ ওখানে গিয়ে যে এত সুন্দর করে একটা মাসাজ করতে পারবে, ওটা নিজে নিজে না হয় না, নিজে নিজে হয় খুব কম, মানে অতটা হয় না, কেউ করে দিলে একটু বেশি ভালো হয়।
ঘুরিয়ে আসি।
তো এরপরে যখন করব তখন নিজেই করব, একটা রিল্যাক্সের ব্যাপার থাকে তো, কেউ একটু করে দিলে বেশ ভালো লাগে, একটা রিল্যাক্স লাগে।
আর
হ্যাঁ হ্যাঁ, আমার এই ট্যানটা করা দেখে কেউ যদি কাকিমার পার্লারে যেতে চান অবশ্যই যাবেন। কাকিমা কিন্তু আমার এই ভিডিওটা দেখে ভিডিওটা নিয়ে গিয়ে করলে কিন্তু কাকিমা অফারে দেবে। অনেককে অফার, মানে যারা যারা করবেন তাদের কিন্তু অফারে কিছু পার্সেন্ট ছাড় থাকবে এই ডিট্যানটা যদি করিয়ে নেন। আমার এই ভিডিওটা গিয়ে পার্লারে বেশি কিছু না, আমার এই ভিডিওটা দেখাতে লাগবে যে আমি এই যে নন্দিনী দিদির ভিডিও বা নন্দিনীর ভিডিওটা দেখেই এলাম, তোমার কাছে কিছুটা ছাড় না, তো কাকিমা কিন্তু ছাড় দিয়ে দিবে।
দেখে
এটা অফারে চলছে, হ্যাঁ সবসময় না, কিছু দিনের জন্য। এই দেখুন করার আগে মুখটা কেমন ছিল আর করার পরে মুখটা কতটা ফ্রেশ লাগছে, কত সুন্দর লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, মানে একটা ফ্রেশনেস থাকে না, সেটা চলে এসছে, মানে খুব হালকা লাগছে তখন, খুব সুন্দর লাগছে নিজে।
ভেজে
ভীষণ কিন্তু বাজেভাবে আমার স্কিনটা শেষ হয়ে গেছিলো, একদম ট্যান পড়ে গেছিলো। তারপরে কি কাকু আবার এদিকে জিলেপি নিমকি নিয়ে এসে কাকিমাকে দিল, কাকিমা আবার আমাকে দিল, বসে বসে খেতে শুরু করে দিয়েছি। আহা কি মজা না, পার্লারে গিয়ে এত কিছু করাচ্ছি, আবার বসে বসে কাকিমার খেয়েও আসছি। যাই হোক, আসলে নিজের মতন হয়ে গেছে। অনেক দিন ধরে একসাথে আমি ওই পার্লারে যাই আসি তো, আর একসাথে অনেক কাজও করি আমরা, তো ওই নিজের মতনই হয়ে গেছে।
তারপরে
চলে এলাম একটা ট্রলি নেওয়ার জন্য। আসলে বড় দুটো ট্রলি আছে, আর ওই আমি যাওয়া আসার জন্য না এত বড় ট্রলিগুলো মানে বড় হয়ে যায় আমার ক্ষেত্রে, অতটা বড় তো লাগে না সবসময়। তো ভাবলাম একটা ছোট ট্রলির ভীষণই দরকার, না হলে খুব আমার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে, এই বারবার যেতে হয় আসতে হয়, আর ব্যাগ টানতে না ভীষণই কষ্ট হয়, একটু ভারী হয়ে যায়। আর ট্রলিটা হলে টেনে টেনে নিয়ে যাও, কোনো তাই ভাবলাম একটা ছোট ট্রলি নিয়েই নিই, কারণ ওই দুটো বড় ট্রলি আছে, বড় ট্রলিগুলো থাক, সবাই যখন যাওয়া আসা হয় তখন ঠিক আছে, আর এই ছোটো ট্রলিটা নিজেদের জন্য একজনের জন্য ঠিক আছে, একটা নিলে সবারই হয়ে যাবে, ছেলে যখন আসবে ওর হয়ে যাবে, আমি যখন আসবো আমার হয়ে যাবে।
ব্যাপার না।
তো বেশ সুবিধার জন্যই নিলাম, নাহলে খুব অসুবিধে হয়ে যাচ্ছিলো। আর এই ট্রলিটা বেশ ভালো লাগলো, তো ভাবলাম এটাই নিয়ে নিই। কিছু কিছু দরকারি জিনিসগুলো না নিলে একদমই হয় না, যেগুলো খুব প্রয়োজনীয় হয়, তো সেগুলো নিতেই হয়। আমাদের এই যে এখন যাওয়া আসা, এই কাজের জন্য ওই কাজের জন্য যাই বলুন না কেন, পরিস্থিতি না বাধ্য করেই দেয়, কিছু কিছু জিনিস লাগে। তারপরে কি নিয়ে টিয়ে দিয়ে দিচ্ছি বাড়ির দিকে এবার রওনা, যে না অনেক রাত হয়ে গেছে, অনেকক্ষণ এসেছি বাজারে, অনেক কাজও হয়ে গেল, কিন্তু বলুন এলে অনেক কাজও হয়ে যায়। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।